শত শত বাড়ির গ্যাস লাইন বলতে গেলে প্রায় তিন বছর ধরে বন্ধ। গ্যাস লাইন আছে কিন্তু সংযোগ যেটা পাওয়ার রেগুলার সেটা তারা পাচ্ছে না। তারা বিল দিচ্ছে কিন্তু সেবা পাচ্ছে না। সেটা দীর্ঘদিন ধরে এই অভিযোগ ছিল, যে কারণে আমি যেহেতু জনগণ নিয়ে আমরা কাজ করি, আমরা জনগণের দাবি নিয়ে এসেছি এবং বলেছি যে এখানে উপব্যবস্থাপক যিনি আছেন উনি মনোযোগ দিয়ে শুনেছেন এবং তিনি আশ্বস্ত করেছেন সমস্যা চিহ্নিত করে এটা সমাধানের জন্য তিনি প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করবেন ইনশাআল্লাহ। এক্ষেত্রে আমরা এটাও বলেছি, আমাদের এই অবৈধ গ্যাস সংযোগ দেওয়ার ক্ষেত্রে কিন্তু এখানকার অনেক কর্মকর্তারা বিভিন্নভাবে সম্পৃক্ত থাকে। এটা আমরা হয়তো জানি, কিন্তু আমরা সুনির্দিষ্টভাবে আমরা বলতে পারি না। এই জন্য তারা সুকৌশলে এটা এটাকে কাজে লাগায় এবং মানুষকে জিম্মি করে টাকা পয়সা নেয়। তো ওনারা বলেছেন যে আমরা যদি এটা ধরতে পারি বা এই তথ্য জানতে পারি কারা জড়িত, আমরা উদ্যোগ গ্রহণ করব এবং তাদের ব্যাপারে শাস্তিমূলক ব্যবস্থা করব। সেই জায়গা থেকে আমরা আসলে নতুন একটি বাংলাদেশ যদি বিনির্মাণ করতে চাই, এখানে সন্ত্রাসমুক্ত দুর্নীতিমুক্ত বাংলাদেশ যদি আমরা করতে না পারি, কখনো বাংলাদেশে শান্তি, নিরাপত্তা, উন্নতি, স্থিতিশীলতা, মানুষের অভাব অভিযোগ শেষ হবে না। এজন্য শুধু গ্যাস অফিস না, একদম ইউনিয়ন পরিষদ শুরু থেকে শুরু করে প্রধানমন্ত্রীর কার্যালয় পর্যন্ত আজকে দুর্নীতিতে ভরে গেছে। আমি মনে করি যার যার জায়গা থেকে যদি তারা প্রপারলি রাষ্ট্রের একজন স্টাফ হিসেবে, কর্মচারী হিসেবে যদি তারা কাজ করে, আমার মনে হয় যে জনগণের সেবা তারা দিতে পারবে ইনশাআল্লাহ।